নমস্কার বন্ধুরা, আমি Bengali Gardener Jeet. ডালিয়া গাছে কুঁড়ি আসার পর এই গাছগুলোর আমরা কেমন পরিচর্যা করব সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করব। ডালিয়া গাছ নিয়ে এটা আমার 3 নম্বর ভিডিও। এই গাছের চারা বসানো থেকে এই গাছগুলোকে এত বড় করা অবধি এর আগে আমার চ্যানেলে আরও দুখানা ভিডিও দেওয়া আছে। তো যারা একদম প্রথম থেকে ডালিয়া গাছ করছেন তারা চাইলে ওই ভিডিওগুলো দেখে দেখে ডালিয়া গাছ করতে পারেন। এই গাছগুলোর পরিচর্যার ব্যাপারে আসব, তবে তার আগে যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখছেন, এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবথেকে প্রথমে চলে আসব এই গাছে আমরা কি ফার্টিলাইজার বা সার দেব। ডালিয়া গাছে আমরা এতদিন ধরে সরিষার খোল পচা জল দিয়ে এসেছি। এই গাছে কুঁড়ি আসার পর এই সরিষার খোল পচা জল আমরা দেওয়া কন্টিনিউ করে যাব। এই সরিষার খোলকে আমরা 4 দিন জলে পচাবো। 4 দিন পর ওর মধ্যে আরও জল দিয়ে একদম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে ডালিয়া গাছের টবে দিয়ে দেব। দ্বিতীয় ফার্টিলাইজার যেটা আমরা কুঁড়ি আসার পর ডালিয়া গাছের টবে দেব সেটা হচ্ছে NPK 10-26-26। এর মধ্যে 10 ভাগ নাইট্রোজেন আছে এবং 26 ভাগ করে আছে ফসফরাস এবং পটাশিয়াম। এটা একটা রাসায়নিক ফার্টিলাইজার এবং এটাকে টবের সাইজ অনুযায়ী দিতে হয়। 8 ইঞ্চির টবের জন্যে আমরা 8 থেকে 10খানা এই NPK 10-26-26 নেব এবং ডালিয়া গাছ যে টবে আছে সেই টবের চারপাশে দিয়ে দেব। এই ফার্টিলাইজারটা আমরা কখনোই গাছের গোড়ায় দেব না, তার কারণ এটা যেহেতু রাসায়নিক ফার্টিলাইজার, গাছের গোড়ায় দিলে গাছের শিকড়গুলোকে জ্বালিয়ে দেবে। তো গাছের গোড়া থেকে অনেকটা দূরে দেব, টবের চারপাশে দেব। দেওয়ার পর ভালো করে জল দিয়ে দেব। তো এখানে আমি দুখানা ফার্টিলাইজার দেখালাম। এই দুখানা ফার্টিলাইজারকে আমরা অল্টারনেট করে দিতে পারি, মানে এই সপ্তাহে সরিষার খোল পচা জল দিলে এর পরের সপ্তাহে NPK 10-26-26 দেবো, তার পরের সপ্তাহে আবার খোল পচা জল দেব, তার পরের সপ্তাহে আবার NPK 10-26-26। এইভাবে এই দুখানা ফার্টিলাইজারকে আমরা অল্টারনেট করে দিতে পারি। এবার যারা NPK 10-26-26 পাবেন না তারা ওর বদলে NPK 19-19-19, যেটা একটা ওয়াটার সলিউবল ব্যালেন্সড NPK, সেটা দিতে পারেন। এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম তিনখানাই সমানভাবে থাকে এবং এটাকে গাছের পাতায় স্প্রে করতে হয়। 1 লিটার জলে আমরা 1 গ্রাম এই NPK 19-19-19 নিয়ে ভালো করে মেশাবো, তারপর ডালিয়া গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবো। এটা আমরা প্রত্যেক 15 দিন অন্তর একবার করে করতে পারি। তো যারা NPK 10-26-26 পাবেন না তারা এর বদলে এই NPK 19-19-19 ব্যবহার করতে পারেন। তো সরিষার খোল পচা জল আমরা দিয়ে যাব, আর NPK 10-26-26 না পেলে ওর বদলে আমরা এই NPK 19-19-19 গাছের পাতায় স্প্রে করব।
এই দুটো ফার্টিলাইজারকেও আমরা যেভাবে বললাম অল্টারনেট করে দেব। মানে এই সপ্তাহে গাছের টবে সরিষার খোল পচা জল দিলে তার পরের সপ্তাহে গাছের পাতায় NPK 19-19-19 spray করব। তার পরের সপ্তাহে আবার গাছের টবে সরিষার খোল পচা জল দেব, তার পরের সপ্তাহে আবার NPK 19-19-19। এইভাবে এই দুটো ফার্টিলাইজারকে অল্টারনেট করে আমরা গাছে দেব। তো এখানে আমি ফার্টিলাইজারের দুখানা কম্বিনেশান আপনাদের দেখালাম। এর মধ্যে যে কম্বিনেশানের ফার্টিলাইজারগুলো আপনারা পাবেন সেই অনুযায়ী ডালিয়া গাছে কুঁড়ি আসার পর ব্যবহার করবেন। ফার্টিলাইজারের পর চলে আসবো এই গাছের রোগ পোকার ব্যাপারে। এই গাছে থ্রিপসের আক্রমণ হয়, যার ফলে এই গাছের পাতা কুঁকড়ে যায় এবং গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়। তাছাড়া এই গাছে রেড মাইটস বা লাল মাকড়ের আক্রমণ হতে পারে, যার কারণে এই গাছের গ্রোথ একদমই বন্ধ হয়ে যাবে বা গাছে সেইভাবে ফুল হবে না। তাছাড়া এই গাছের পাতায় লিপ মাইনার পোকার আক্রমণ হতে পারে এবং লেদা পোকারও আক্রমণ হতে পারে। ডালিয়া গাছকে পোকামাকড়ের হাত থেকে যদি আমরা বাঁচাতে না পারি তাহলে এই গাছে সেইভাবে ফুল হবে না। তো এই গাছকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে আমাদের নিয়মিত এই গাছে কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করতে হবে। আমি নর্মালি টাটা টাপগড় স্প্রে করি। 1 লিটার জলে 1 ml বা 20 ফোঁটা এই টাটা টাপগড় নেব, নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো ফোলিয়ার স্প্রে দিয়ে ডালিয়া গাছে স্প্রে করে দেবো। এটা আমাদের প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে করতেই হবে। এই টাটা টাপগড় না থাকলে এর বদলে আপনারা অন্য যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করতে পারেন। যে কোনো একটা কীটনাশক ডালিয়া গাছে অবশ্যই স্প্রে করতে হবে, তাহলে কোনো পোকামাকড়ের আক্রমণ থাকবে না। এরপর চলে আসবো জল দেবার ব্যাপারে। ডালিয়া গাছের টবে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব আমাদের মেনটেন করতে হবে। আমরা খুব বেশি জল দেব না, আবার একদম কম জলও দেব না। এই গাছের টবের ওপরকার মাটি যখনই শুকিয়ে যাবে তখনই আমরা জল দিয়ে দেব। এরপর চলে আসবো এই গাছগুলোকে আমরা কোন জায়গায় রাখবো। ডালিয়া গাছে সবথেকে বড় সাইজের ফুল হয়, তো কুঁড়িগুলোকে ফুলে পরিণত করতে এই গাছের প্রচুর এনার্জির দরকার পড়বে এবং আমরা সবাই জানি যে কোনো গাছ নিজের দরকারি এনার্জি সূর্যের আলো থেকে পায়। তো ডালিয়া গাছকে আমরা ফুল সানলাইটে রাখবো বা এমন জায়গায় রাখবো যেখানে এই পুরো শীতকাল জুড়ে সকাল থেকে বিকেল অবধি ডাইরেক্ট সানলাইট এই গাছগুলো পাবে। এরপর যদি পিঞ্চিংয়ের ব্যাপারে আসি, ডালিয়া গাছে আপনারা কেমন পিঞ্চিং করবেন বা কীভাবে পিঞ্চিং করবেন সেটা আমি এর আগের ভিডিওতে একদম ডিটেলসে দেখিয়েছিলাম। ডালিয়া গাছে বড় সাইজের ফুল নিতে গেলে এই গাছে খুব বেশি ফুল নিলে চলবে না। সেই ক্ষেত্রে আমরা এই গাছের একদম প্রথম থেকেই যে সাইড ব্রাঞ্চেসগুলো বেরোবে ওই সব কটা সাইড ব্রাঞ্চেসকে কেটে দেবো বা পিঞ্চ করে দেবো। শুধু মাঝখানের মেন ডগাটাকে রাখবো। সেই ক্ষেত্রে যখন মাঝখানে মেন কুঁড়িটা আসবে তার পাশ থেকে আরও দুটো বা চারটে অবধি নতুন ডাল বেরোতে পারে। সেই ক্ষেত্রে আমরা একটা ফুল নিতে পারি কিংবা 3 থেকে 5খানা অবধি ফুল নিতে পারি, যে ফুলগুলো সাইজে অনেকটাই বড় হবে। এবার অনেকগুলো ফুল নিতে চাইলে মাঝখানের যে মেন ডগাটা আছে, এই মেন ডগাটাকে আমরা কেটে দেবো বা পিঞ্চিং করে দেবো, তাহলে চারপাশ থেকে প্রচুর সাইড ব্রাঞ্চেস বেরোবে এবং গাছে ফুলের সংখ্যা অনেক বেশি হবে। সেই ক্ষেত্রে আমরা বড় সাইজের ফুল পাবো না, কিন্তু সংখ্যায় অনেক বেশি ফুল পাবো। তো ডালিয়া গাছের দুভাবে পিঞ্চিং করা যেতে পারে, এটা ডিপেন্ড করছে আপনারা কতগুলো ফুল নিতে চান। বড় সাইজের ফুল নিতে গেলে সংখ্যায় কম ফুল নিতে হবে, সাইড ব্রাঞ্চেসগুলোকে কেটে ফেলে দিতে হবে। আর বেশি ফুল নিতে গেলে মাঝখানের মেন ব্রাঞ্চটাকে আমরা পিঞ্চ করে দেবো, কিন্তু সাইড ব্রাঞ্চেসগুলোকে আমরা রাখবো। তো আশা করব পিঞ্চিং করার ব্যাপারটা একদম ডিটেলসে আপনাদের বোঝাতে পারলাম। তাছাড়া এই সময় ডালিয়া গাছকে সাপোর্ট দিতে লাগবে, তার কারণ গাছগুলো যেহেতু অনেকটাই লম্বা হয়ে যায়, তো জোরে হাওয়া দিলে গাছগুলো উল্টে পড়ে যেতে পারে বা গাছগুলো ভেঙে যেতে পারে। তো যে কোনো একটা লাঠি বা সাপোর্ট আমরা এই গাছে দেব। তো এতক্ষণ যে পরিচর্যাগুলো আমি আপনাদের বললাম, এই পরিচর্যাগুলো ডালিয়া গাছে কুড়ি আসার পর করতে হবে, তাহলে আমরা ভালো মানের বা ভালো কোয়ালিটির ডালিয়া ফুল পেতে পারবো। তো এই ছিল কুঁড়ি আসার পর ডালিয়া গাছের পরিচর্যা। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে দেখে ডালিয়া গাছের আপনারা পরিচর্যা করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখলেন, এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধি রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।